তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো welcome back to my channel Swapna's blog. আমি তোমাদের সাথে স্বপ্না। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজ নিয়ে এসেছি একটি পটলের রেসিপি, পটলের মালাইকারি। তো পটল ঘরে থাকা মানে পটল আছে কিন্তু ঘরে অন্য কোনো উপকরণ নেই, তাই ঘরে থাকা উপকরণ দিয়ে আজ তোমাদের আমি পটলের মালাইকারি করে দেখাবো। তো দেখতেই পেলে আমি পটল ভেজে ফেলেছি। তো এরপরে তোমাদের যে মশলাটা দেখালাম, মশলাটার মধ্যে আছে আদা, জিরে আর লঙ্কা পেস্ট। তো আর ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, যেখানে আছে দু একটা দার একটু দারচিনি আর দুটো এলাচ আর তেজপাতা দিয়ে মশলাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটা। এখন এখানে দিচ্ছি পরিমাণ মতো নুন হলুদ, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে তারপরে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো চলো আমি মশলাটা কষাই, ততক্ষণ তোমরা যারা যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার এখনও করোনি, প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে দেবে ততক্ষণ কষাতে থাকবো। এরপরে এই কষ মশলাটা কষাতে কষাতে একটু লেগে লেগে আসতে বললে আমি অল্প জল দিয়ে একটু সাঁতলে নেব, সামান্য, একদম সামান্য জল দিয়ে একটু সাঁতলে নেব। দিয়ে এই মশলাটাকে ভালো করে এই জলের সাথে মিশিয়ে দেখো এরকম টাইপের একটু আসবে। তো আমি ভালো ভয়েস ওভার দিতে পারি না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। এরপরে আমি পটল দিয়ে দেবো। পটলটা ভালো করে মশলার সাথে, দেখেছো পটলটা এমনভাবে ভেজেছি পুরো একদম নরম হয়ে গেছে, মানে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তো মশলাটার সাথে ভালো করে পটলগুলো মিশিয়ে নেব। নিয়ে তারপরে এর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধ দিয়ে তো এখন আমি এই যে গুঁড়ো দুধটা জলের মধ্যে গুলিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের কীরকম গ্রেভি রাখবে সেই অনুযায়ী জলের মধ্যে দুধটা গুলিয়ে নেবে। তো দেখো আমি ঢেলে দিয়েছি আর এরকমভাবে আসবে। এবার আমি এটাকে ফুটতে দেওয়া পর্যন্ত ওয়েট করব। তো চলো আমি ফুটতে দেওয়া পর্যন্ত ওয়েট করি, ঢেকে দেবো যাতে আর একটু পটলটা সেদ্ধ হয়ে যায় যেটুকু বাকি আছে। তো আমার প্রায় হয়ে এসছে তরকারিটা, এই যে এরকম হয়েছে। আমি একটু মাখা মাখা টাইপেরই রাখি, বেশি গ্রেভি রাখছি না। আর আমি এখন লাস্টে দিয়ে দেবো ঘি। তো ঘি দেওয়ার পর এরকম এসছে আমার তরকারিটা ফাইনালি। জাস্ট তোমাদের সাথে ফটো শেয়ার করে দিলাম। তা কেমন হয়েছে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।